স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
EDITOR'S DAIRY, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
আপনার বাড়িতে কোনো পুতুল আছে? পুতুলটাকে আপনি যেখানে রেখেছিলেন সেখানেই আছে তো, নাকি নিজে নিজেই ওই পুতুলটি একটু এদিক ওদিক সরে গেছে? এই তো ভাবছেন কী সব বলছি। আসলে রাজনীতি, জঙ্গি হানা, যুদ্ধের খবরের পাশাপাশি এমন কিছু ঘটনা ঘটে যা রোজকার ব্যস্ততায় অনেকের নজরে পড়ে না। তবে EDITOR'S DAIRY সেদিকগুলোতেও নজর রাখে। আর আজ তেমনই একটি ঘটনার তথ্য তুলে ধরব আপনাদের সামনে, যা কিছুটা ভুতুরে আবার অদ্ভুতুরেও বলতে পারেন। আছে বেশ একটা ওই গা ছমছম করা বিষয়। আচ্ছা, আপনারা বিশ্বের ভৌতিক পুতুলের নাম জানেন? শুনেছেন? কেউ কেউ নিশ্চয়ই শুনেছেন। সেই পুতুলের নাম অ্যানাবেল। এই অ্যানাবেলকে নিয়ে অনেক জল্পনা, অনেক রহস্য তৈরি হয়েছে। তার সাম্প্রতিকতম উদাহরণ ওই প্যারানর্মাল ইনভেস্টিগেটর ড্যান রিভেরার মৃত্যু, যা কোনো গল্প কাহিনী নয়, একেবারে বাস্তব শিরোনামে উঠে আসা একটি খবর। 54 বছর বয়সী ওই ড্যান ওই ভুতুরে পুতুল নিয়ে ভ্রমণ করছিলেন, আর এই ভ্রমণের মাঝেই হঠাৎ করে তার মৃত্যু হয় আর উস্কে দেয় আবার সেই জল্পনা। ঠিক যেমন 2016 সালে জল্পনা উস্কে দিয়েছিলেন প্যারানর্মাল ইনভেস্টিগেটর গৌরব তিওয়ারি, তারও মৃত্যু হয়েছিল হঠাৎ করে। তার মৃত্যু ঘিরেও তৈরি হয়েছিল ভৌতিক ছায়া। হঠাৎ দমবন্ধ হয়ে যাওয়া, ঘরে কোনো কিছু, কোনো সংঘর্ষের চিহ্ন না থাকা, অথচ শরীরে আবার অদ্ভুত কিছু চিহ্ন, সব মিলিয়ে তৈরি হয়েছিল এক রহস্য। কিন্তু প্রশ্ন হলো, কেন বারবার এই একই ধরনের ঘটনা ঘটছে? অ্যানাবেল কি সত্যিই ভুতুরে পুতুল? এ মৃত্যুর নেপথ্যে কোন রহস্য লুকিয়ে আছে? আবার সম্প্রতি শিরোনামে উঠে এসেছে লাবুবু পুতুল। এই লাবুবু পুতুলকে নিয়েও তৈরি হচ্ছে রহস্য। তবে আগেই বলে দিই, আমরা কিন্তু কোনো কুসংস্কার তুলে ধরছি না। যা কিছু ঘটেছে বা ঘটছে তথ্য প্রমাণ সহ সেটাই তুলে ধরছি আপনাদের কাছে। যুক্তি দিয়ে অনুসন্ধান চলবে সত্যের।
নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DAIRY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা অনেকেই ওই ভুতুরে পুতুল অ্যানাবেলের নাম শুনেছেন। অ্যানাবেল নামটা শুনলেই কেমন চমকে ওঠে অনেকে, বিশেষ করে যারা ওই the conjuring ইউনিভার্সের সিনেমাগুলো দেখেছেন। কিন্তু এই পুতুলের ইতিহাস কি জানেন? বাস্তবে অ্যানাবেল আসলে র্যাগেডি অ্যান নামে পরিচিত কাপড়ের তৈরি সাধারণ একটা পুতুল, যাকে 1970-এর দশকে কুখ্যাত করে তোলা হয়েছিল বা তুলেছিলেন বলা ভালো ওই ওয়ারেন দম্পতি। তারা বলেছিলেন এই পুতুলে বাস করছে এক অদ্ভুত আত্মা। বুঝলেন না তো? চলুন তাহলে আপনাদেরকে একটু নিয়ে যাই সেই 70-এর দশকে। সেই সময় আমেরিকার একটি এলাকায় একটি অ্যাপার্টমেন্টে বান্ধবী অ্যাঞ্জির সঙ্গে থাকতেন ডোনা নামে এক তরুণী নার্স। ডোনাকে তার জন্মদিনে একটি পুতুলকেও গিফট করেছিলেন। মিষ্টি দেখতে ছিল সেই পুতুলটি, আর পুতুলটি পেয়ে তাই বেজায় খুশি ছিলেন ডোনা। কিন্তু খেলাটা শুরু হলো কিছুদিন পর থেকে। ডোনা ও অ্যাঞ্জি দুজনেই খেয়াল করলেন পুতুলটা ঠিক কেমন যেন স্বাভাবিক নয়, থেকে থেকেই সেটার পজিশন বদলে যায়। এমনকি এক ঘরে রাখা হলে তাকে আবার খুঁজে পাওয়া যায় অন্য ঘরে। একদিন তারা খুঁজে পেলেন হেল্প মি লেখা একটা নোট, একেবারে শিশুর হাতের লেখা। একদিন দেখা গেল সেই পুতুলের চোখের কোণে উপচে পড়ছে রক্তের ধারা। ভয় পেয়ে গেলেন দুজনেই। একদিন অ্যাঞ্জির বয়ফ্রেন্ড লু ভয়ার্ত কণ্ঠে জানালেন মাঝরাতে তার শরীর বেয়ে কে যেন ওঠার চেষ্টা করছিল, চেষ্টা করছে তার গলা টিপে ধরার। আর সেই ঘাতক কোনো মানুষ নয়, তার শরীরটা এক পুতুলের। এরপর এর রহস্য উদ্ঘাটনে ডোনার, অ্যাঞ্জি এবং লু মিলে তারা চলে গেলেন একজন মিডিয়ামের কাছে। সেই মিডিয়ামই তুলে ধরলেন এই হতভাগ্য শিশু কন্যার কথা। অ্যানাবেল হিগিন্স এই নামের সেই 7 বছরের শিশুটি মারা গেলে তার আত্মাকে বন্দি করে রাখা হয়েছে ওই পুতুলের মধ্যে। যদিও মিডিয়াম দাবি করলেন এই আত্মা নেহাতি নিরীহ, কোনো ক্ষতি করার ইচ্ছে নাকি এর নেই। এরপরেই আসরে নামেন আমেরিকার ওই ওয়ারেন দম্পতি, অ্যাড এবং লরেন ওয়ারেন।
প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসেবে এই দম্পতির কথা সারা পৃথিবীর লোক জানত। অ্যানাবেল নামের পুতুলটিকে পরীক্ষা করে এই দম্পতি জানিয়ে দিলেন, মোটেও পুতুলটি নিরাপদ নয়, ওই পুতুলটির মধ্যে রয়েছে নাকি শয়তানের উপস্থিতি। ওয়ারেন দম্পতির মতে পুতুলটিতে কোনো শিশুর আত্মা নয়, বরং একটি দুর্দান্ত শয়তানি আত্মা প্রবেশ করেছে, যা ধীরে ধীরে মানুষের ওপর দখল নিতে চায়। তাই ডোনাদের বাড়িতে ভূত তাড়ানোর শুদ্ধিকরণ করে অ্যানাবেলকে সঙ্গে করে নিয়ে চলে যান তারা। তারা রীতিমতো এক্সারসিজম করে পুতুলটিকে দমন করেন এবং নিয়ে যান অকাল্ট মিউজিয়ামে। কাঁচের বাক্সে ওই অ্যানাবেলকে রেখে দেওয়া হয় আর বাইরে লিখে দেওয়া হয় একটা স্বীকারোক্তি, ওয়ার্নিং পজিটিভলি don't open. কিন্তু কাঁচের আলমারিতে বন্ধ অবস্থাতেও নাকি খেল দেখিয়েছে ওই অ্যানাবেল। এক ব্যক্তি তার কাঁচের আলমারির দরজায় নাকি ধাক্কা দেয়। ফেরার পথেই ভয়ঙ্কর বাইক দুর্ঘটনার মুখে পড়ে ওই ব্যক্তি। অ্যানাবেলকে নিয়ে এমন আরও বহু ঘটনা কান পাতলেই শোনা যায়, যা চাইলেই আপনারা আবার ওই নেট মাধ্যম দেখে যাচাইও করে নিতে পারেন। তবে সম্প্রতি ফের একবার শিরোনামে এসেছে এই অদ্ভুতুরে বা ভুতুরে পুতুল অ্যানাবেল। ড্যান রিভেইরা, যিনি একজন ওই প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসেবেই পরিচিত ছিলেন। এছাড়াও তার আরও একটা পরিচয় ছিল। ড্যান রিভেইরা প্রাক্তন মার্কিন সৈনিক ছিলেন এবং প্রায় এক দশকেরও বেশি সময় ধরে NESPR এর অর্থাৎ New England Society for Psychic রিসার্চের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি টেলিভিশন শো যেমন ট্রাভেল চ্যানেলের মোস্ট হন্টেড প্লেসেস এবং নেটফ্লিক্সের 28 ডেজ হন্টেড এমন একাধিক সিরিজের প্রযোজক হিসেবেও কাজ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার প্যারানর্মাল গল্প এবং ট্যুর সম্পর্কিত ভিডিওগুলো অত্যন্ত জনপ্রিয় ছিল। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট তার প্রতিবেদন অনুযায়ী জানিয়েছে, সম্প্রতি মার্কিন বাহিনীর প্রাক্তন সেনা ড্যান পেনসিলভেনিয়ায় ডেভিলস অন the run এই নামে একটি ভ্রমণে যোগ দিয়েছিলেন। New England Society for Psychic রিসার্চের প্রধান তদন্তকারী হিসেবে তিনি এই সফরে ছিলেন। সেই ভ্রমণে অ্যানাবেল পুতুলটিকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘোরার কথা ছিল তার।
কিন্তু দুর্ভাগ্যবশত ভ্রমণের 3 দিনের মাথায় গেটিসবার্গ পৌঁছে গত রবিবারই মৃত্যু হয় তার। জানা গেছে, সফর শেষ করার পরেই অদ্ভুতভাবে মারা গেছেন এই ড্যান। রবিবার সন্ধ্যায় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তাকে রুমে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা আসার আগেই মারা যান ড্যান। তবে পুলিশ সূত্রে খবর, তার হোটেল রুমে কোনো অস্বাভাবিক বা সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। যে অ্যানাবেল পুতুলের সঙ্গে তার এই সফর এবং তার রহস্যজনক মৃত্যু অনেকেই আবার ওই অ্যানাবেলের অভিশাপের সঙ্গে মিলিয়ে দেখছেন, যা প্যারানর্মাল মহলে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। অনেকে প্রশ্ন তুলছেন, অ্যানাবেল পুতুলের অভিশাপেই কি ড্যান রিভেরার মৃত্যু হলো? চলতি বছরের মে মাসে একবার গুজব ছড়িয়েছিল অ্যানাবেল পুতুলটি ডেভিলস অন the run নামক এক অতি প্রাকৃতিক ট্যুরে অংশ নেওয়ার সময় নিখোঁজ হয়ে গেছে। এটাই কিন্তু সেই ডেভিলস অন the run যেখানে অংশ নিয়েছিলেন এই ড্যান। এমনকি কিছু পর্যটকও দাবি করেন তারা ট্যুর চলাকালীন পুতুলটিকে দেখতেই পাননি। এই গুজব আরও বেড়ে যায় যখন একজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন 13ই মে 2025-এ পুতুলটি নিউ অরলিন্সে আনা হয়, সেখানে 15ই মে আগুন লেগে যায়, 16ই মে 11 জন কয়েদি পালিয়ে যায়। আর এই সমস্ত বিষয়কেই ওই ভুতুরে পুতুলের কারসাজি বলেই ধরে নেওয়া হয়। এই সময় সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের জবাব দিতে এই ড্যান রিভেরাই একটি ভিডিও প্রকাশ করেছিলেন, যেখানে দেখা গিয়েছিল কানেকটিকাটের ওয়ারেন অকাল্ট মিউজিয়ামেই, অর্থাৎ ওই আগের জায়গাতেই পুতুলটি সুরক্ষিত অবস্থায় একেবারে ওই কাঁচের বাক্সে রাখা আছে। আর এই ঘটনার 2 মাসের মাথায় ড্যানের মৃত্যু প্রশ্ন তুলে দিয়েছে একাধিক। এই ভুতুরে পুতুলকে নিয়েই প্রশ্ন উঠছে, মৃত্যুর পেছনে তাহলে গল্পটা ঠিক কি? আবার সম্প্রতি চিন্তা বাড়াচ্ছে লাবুবু পুতুল। কি এই লাবুবু পুতুল ভাবছেন তো? আর কেনই বা রহস্যের জন্ম হচ্ছে বলবো সবটাই, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
EDITOR'S DAIRY, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
নতুন মর্টিন 2 in 1, যাতে মশার থেকে 100% প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায়, আর তার উপর মহা প্রোটেকশন অফার, 40 টাকার ডেটল সাবান একেবারেই ফ্রি। আজই নিয়ে আসুন মর্টিন।
আশ্বিনের শারদ
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
26-এর আগে শেষ 21শে জুলাই। প্রস্তুতি পর্ব তুঙ্গে, প্রস্তুত আমাদের প্রতিনিধিরা।
21শে জুলাই তৃণমূল কংগ্রেসের বছরের সবথেকে বড় কর্মসূচি।
আমি রাজা সাহা থাকছি ধর্মতলার শহীদ মঞ্চের সামনে থেকে।
আমি খালিদ জামাল থাকছি শহীদ দিবস মঞ্চে।
শহরের বিভিন্ন প্রান্তে সিএনএর প্রতিনিধি।
আমি সায়ন্তন ভট্টাচার্য থাকছি হাওড়া স্টেশন চত্বর থেকে।
আমি অভিরূপা হাজরা থাকছি শিয়ালদা স্টেশনে। আমি রেশমি দাস থাকছি শ্যামবাজার মোড়ে। আমি অভিরূপা সাহা থাকছি হাজরা মোড়ে।
আমি শিলাদিত্য। 21শে জুলাই সমস্ত আপডেটের জন্য অবশ্যই করে চোখ রাখুন ক্যালকাটা নিউজের পর্দায়।
21-এর মেগা কভারেজ সিএনএর পর্দায়।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
EDITOR'S DAIRY, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
দেখতে বাচ্চাদের খেলনার মতো, কিন্তু তার চাউনিতে যেন লুকিয়ে আছে অশরীরী আতঙ্ক। হালফিলের নতুন ট্রেন্ড এই লাবুবু পুতুল নিয়েই এখন তোলপাড় গোটা নেট দুনিয়া। সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে তুমুল বিতর্ক। বহু মানুষের দাবি, এই পুতুল নিছকই খেলনা নয়, এই পুতুল আসলে অশুভ শক্তির প্রতীক। অনেকে নাকি এই পুতুলের সঙ্গে নানান ভৌতিক অভিজ্ঞতারও সাক্ষী থেকেছেন। চীনের এক ডিজাইনার ক্যাসিং লুং, তিনি এই লাবুবু পুতুলটি তৈরি করেন। প্রথম দেখায় এই পুতুলটিকে সাধারণ মনে হলেও এর রহস্যময় দাঁত বের করা, শয়তানি হাসি আর বড় বড় চোখ এবং চাউনি দেখে ভয় পাচ্ছেন অনেকেই।
নেট দুনিয়া তো এখন পুরো দস্তুর একেবারে ভূতের আসরে পরিণত হয়েছে। মাঝরাতে পুতুলের ভৌতিক কার্যকলাপ থেকে শুরু করে অশুভ শক্তির উপস্থিতির দাবি, লাবুবু পুতুলকে ঘিরে উঠে আসছে এমনই সমস্ত হাড় হিম করা কাহিনী। কেউ দাবি করছেন রাতে নিজের ঘরের টেবিলে রাখা লাবুবু পুতুলটিকে তিনি চোখের পলক ফেলতেই দেখছেন। আবার কেউ বলছেন পুতুলটি রাতে নিজের রং বদলে ফেলছে। আবার কেউ বলছেন লাবুবু পুতুলকে বিছানার পাশে রেখে ঘুমানোর পর সকালে উঠে তারা নিজেরাই হাতে পায়ে রহস্যময় আঁচড়ের দাগ দেখতে পেয়েছেন। যদিও এই আতঙ্কের আবহের মধ্যে একটা উল্টো ছবিও স্পষ্ট। বলিউডের বহু তারকা যেমন ওই করিনা কাপুর, অনন্যা পান্ডে, উর্বশী রাউতেল্লার মতন অভিনেত্রীদের দেখা গেছে এই পুতুলকে স্টাইল স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতে। তবে জল্পনার অবসান ঘটেনি। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং এখন এই লাবুবু পুতুল। এবার আসি ওই প্যারানর্মাল ইনভেস্টিগেটরদের মৃত্যু নিয়ে। ড্যান মারা গেলেন 1 জুলাইয়ে। আবার ঠিক একই রকম একটি ঘটনা ঘটে গিয়েছিল 2016 সালে এই জুলাই মাসেই। 32 বছরের গৌরব তিওয়ারি, দিল্লির বাসিন্দা। এই গৌরব পেশায় ছিলেন কমার্শিয়াল পাইলট। কিন্তু হঠাৎই একদিন এই সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ভূত প্রেত চর্চায় রীতিমতো মেতে উঠলেন গৌরব। তৈরি করলেন ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি। 2009-এ তৈরি এই সংস্থার একেবারে সিইও পদে ছিলেন তিনি। সংস্থার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্য থেকে ভূত প্রেত নিয়ে তৈরি হওয়া অযথা ভয় ভীতি দূর করা। কাজটা খুব একটা সহজ ছিল না। এই কাজ করতে ওই বিখ্যাত সমস্ত ভুতুড়ে বাড়িতে কন্ডাক্টেড ট্যুরের আয়োজন করতে শুরু করলো এই গৌরব এবং তার সংস্থা। একদিন হঠাৎ করেই গৌরবের ফ্ল্যাটের বাথরুম থেকে তার দেহ উদ্ধার হয়। বাবা মা স্ত্রীকে নিয়ে ওই ফ্ল্যাটেই থাকতেন গৌরব। পরিবারের লোকেদের দাবি, গৌরব রীতিমতো সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ছিলেন, আত্মহত্যার কোনো প্রশ্নই ছিল না। গৌরবের পরিবার জানিয়েছিলেন, ওই দিন সকাল 11টা নাগাদ হঠাৎই বাথরুম থেকে গৌরবের অস্বাভাবিক গলায় চিৎকার শোনা যায়। এরপরেই দরজা ভেঙে বাথরুমে ঢুকে তারা দেখেন মেঝেতে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে গৌরব। সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গেল তার ঘাড়ের ঠিক নিচে সরু একটা কালো দাগ পাওয়া গেছে। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হিসেবে শ্বাসরোধের কথাই বলা হয়। তাছাড়া বেশ কিছুদিন ধরেই গৌরব নাকি তার স্ত্রীকে বলতেন একটা অশুভ শক্তি তাকে পেছন থেকে টেনে ধরছে, তিনি সর্বশক্তি দিয়েও তা রুখতে পারছেন না। কিন্তু গৌরবের কথা তার স্ত্রী ফুৎকারেই উড়িয়ে দিয়েছিলেন। ভেবেছেন কাজের চাপেই তিনি হয়তো এইসব বলছেন। যে কয়েক বছর ভূত সন্ধানী হিসেবে কাজ করেছেন গৌরব, তার মধ্যে ভারতের প্রায় ৬,০০০ ভৌতিক বাড়িতে গিয়েছিলেন তিনি। সেই সমস্ত বাড়িতে আদৌ ভূত আছে কিনা তা নিয়ে তদন্তও করেছেন। শুধু তাই নয়, মানুষের কাছে তার অভিজ্ঞতা পৌঁছে দিতে তিনি ব্লগে বা টেলিভিশনের পর্দায় নিজের কাজের কথা তুলেও ধরতেন। আন্তর্জাতিক স্তরে গৌরব বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। অস্ট্রেলিয়ার প্যারানর্মাল ইনভেস্টিগেটর অ্যালেন টাইলারের তিনি বন্ধু হয়ে উঠেছিলেন এবং দুজনে একসঙ্গে হন্টিং অস্ট্রেলিয়া সিরিজে কাজও করেছেন। সেই ভূত সন্ধানীর এমনভাবে মৃত্যু বহু প্রশ্নের জন্ম দিয়ে গেছে। যার কাজ ছিল রহস্য উন্মোচন করা, তার মৃত্যুই হয়েছিল রহস্যের ঘেরা টোপে, যার সুরাহা আজও মেলেনি। এছাড়াও 1939 সালে ইংল্যান্ডের একজন প্যারানর্মাল রিসার্চার বা ওই ইনভেস্টিগেটর এলিজা ব্রেটলির দেহ উদ্ধার হয়েছিল দগ্ধ অবস্থায় ঘরের ভেতর থেকে। সবচেয়ে ভাবনার বিষয়, তার ঘরের ভেতরে কোনো আগুনের উৎসই খুঁজে পাওয়া যায়নি। এলিজা মৃত্যুর আগে ডায়েরিতে লিখে গিয়েছিলেন, শব্দটা আজ রাতে আবার এসেছিল, ও ফিরে এসেছে। আবার 1983 সালে জ্যাক কোলেট নামের একজন অ্যামেচার ইনভেস্টিগেটর, যিনি কুখ্যাত ওয়েভারলি হিলস স্যানাটোরিয়ামে রাতভর নজরদারি চালানোর সময় হঠাৎ নিখোঁজ হয়ে যান। 3 দিন পর তার মৃতদেহ মেলে ওই পরিত্যক্ত ভবনটির একটি লিফট শ্যাফটে, যেখানে সাধারণত মানুষ প্রবেশই করে না। মৃত্যুর কারণ দুর্ঘটনা বলা হলেও অনেকে বলেন তিনি ভয়ানক কিছু দেখেছিলেন এবং পালাতে গিয়ে পড়ে যান, আর তারপরেই নাকি তার মৃত্যু হয়।
এখন প্রশ্ন হলো, সত্যিই কি এই মৃত্যুগুলোর পেছনে আছে কোনো রহস্যের কালো ছায়া, কোনো ভুতুড়ে শক্তি, নাকি নিছক কল্পনা, নাকি ভয়, গুজব আর গল্পের ভিড়ে আমরা হারিয়ে ফেলেছি যুক্তির পথ? আজ আমরা সেই পথেই হাঁটব, জানব ড্যানের মৃত্যু অ্যানাবেলের কারণে নাকি অন্য কোনো কারণ হতে পারে। আসলে অ্যানাবেল এখন একটি অকল্পনীয় বস্তু হয়ে উঠেছে। তার সঙ্গে যত রহস্য জড়ানো যায় তত বেশি চর্চা হচ্ছে। ফলে যেহেতু ড্যানের সঙ্গে পুতুলটি ছিল, তাই ধরে নেওয়া সহজ যে সেই কারণেই হয়তো তার মৃত্যু হয়েছে। 54 বছর বয়সী ড্যান একেবারেই সুস্থ মানুষ ছিলেন। প্রাথমিক রিপোর্ট বলছে মৃত্যু হয়েছে তার হার্ট ফেলিওরে। কিন্তু প্রশ্ন উঠছে, তিনি কি কোনো শারীরিক বা মানসিক চাপে ছিলেন? এর কারণ হতে পারে সাইকোজেনিক ডেথ, অর্থাৎ মানুষের ভয় কখনো কখনো শরীরের উপর চরম প্রভাব ফেলতে পারে, যাকে বলা হয় ভয়ের ফলে মৃত্যু। গবেষণায় দেখা গেছে প্রবল আতঙ্কে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়লে হৃৎপিণ্ডের ছন্দপতন ঘটে যেতে পারে। একে বলে ভেগাল ওভার রিয়াকশন। প্যারানর্মাল ইনভেস্টিগেটররাও মাঝে মাঝে এমন মানসিক চাপে থাকেন যা বাইরে থেকে বোঝা যায় না। দ্বিতীয়ত, ক্রনিক স্ট্রেস বা অ্যাংজাইটি। যেমন কেউ যদি অলৌকিক জগৎ নিয়ে কাজ করে তাহলে সর্বক্ষণ একটা মানসিক চাপে থাকে। দিনের পর দিন রাত জাগা, একা ভয়ঙ্কর পরিবেশে সময় কাটানো, এই সমস্ত কিছুর ফলস্বরূপ মানসিক অস্থিরতা তৈরি হয়। স্ট্রেস হরমোন বেশি হলে হৃদরোগের ঝুঁকিও বেড়ে যায়, ফলে হার্ট ফেলিওর হয়ে মৃত্যুর সম্ভাবনা অস্বাভাবিক নয়। তৃতীয়ত, প্লাসিবো ইফেক্ট বা নোসিবো ইফেক্ট। বলা হয় যেখানে প্লাসিবো ভালো কিছুর বিশ্বাস থেকে ভালো কিছু ফল দেয়, আবার সেখানে নোসিবো মানে খারাপ কিছু ঘটার আশঙ্কা থেকে শরীরে খারাপ কিছু ঘটতে শুরু করে। কেউ যদি বিশ্বাস করেন অ্যানাবেল সত্যিই অভিশপ্ত, তবে সেই বিশ্বাস সত্যিই বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। এছাড়া চতুর্থ কারণ হিসেবে উঠে আসছে অপর্যাপ্ত ঘুম এবং ক্লান্তি। বহু প্যারানর্মাল ইনভেস্টিগেশন হয় গভীর রাতে দীর্ঘক্ষণ ধরে। ঘুমের অভাব, হাই ব্লাড প্রেশার, ক্যাফেইন সেবন ইত্যাদি একসঙ্গে ওই হৃৎপিণ্ডের ওপর চাপ ফেলতে থাকে। মধ্যবয়সী একজন মানুষ এর ফলে আচমকা মৃত্যুর শিকার হতে পারেন।
আর আপনারা প্রশ্ন তুলতেই পারেন যে তাহলে কি অ্যানাবেল নির্দোষ? অ্যানাবেল আসলে একজন চরিত্র হয়ে গেছে, মানুষের মনোজগতের গড়া এক প্রতিকৃতি, যে ভয় বা আতঙ্ক তৈরি করে। তবে এটাও ঠিক, যারা এই পুতুলের ঘনিষ্ঠ সংস্পর্শে আসেন তাদের মনের উপর একটা চাপ পড়ে এবং সেই মানসিক অবস্থা যদি ঠিকভাবে সামলানো না যায়, শারীরিক বিপর্যয় ঘটতে পারে। ড্যান রিভেরার মৃত্যু অত্যন্ত দুঃখজনক, কিন্তু তার ব্যাখ্যায় অ্যানাবেল পুতুলকে সরাসরি দায় করা বিজ্ঞানের দৃষ্টিতে একেবারেই যুক্তিসঙ্গত নয়। বরং আমাদের বুঝতে হবে, কোনো বস্তু নয়, মানুষের মনই সবচেয়ে জটিল এবং শক্তিশালী। ভয়, বিশ্বাস এবং মানসিক চাপ মিলেই হয়তো তার মৃত্যুর পথ তৈরি করেছে। অতএব আতঙ্ক না ছড়িয়ে চলুন খুঁজে নিই বাস্তবের রূপরেখা। কারণ কুসংস্কার যেমন চোখ ঢেকে দেয়, আবার যুক্তি চোখ খুলে দেয়। আর একথা কেনা জানে যে সত্যির দরজা খোলার চাবি সবসময় সেই যুক্তির কাছেই থাকে। আজ এ পর্যন্তই, নমস্কার।
EDITOR'S DAIRY.